নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি অমিত আবারও এক নতুন কাহিনী নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের কাহিনীর নাম আজকের দিনে হনুমানজির অবস্থান। শাস্ত্রে বলা আছে অষ্ট চিরঞ্জীবীর মধ্যে হনুমানজি অন্যতম, অর্থাৎ পৃথিবী টিকে থাকা পর্যন্ত তিনি জীবিত থাকবেন। যে কোনো ভক্ত শ্রীরামের নাম বা হনুমান চল্লিশা পাঠ করলে তিনি সেই স্থানে অদৃশ্য রূপে হাজির হয়ে যান। কিছু শাস্ত্রে এটা বলা আছে হনুমানজি এখনো হিমালয়ের এক গোপন অংশে গন্ধমাদন পর্বতে বাস করেন। সেখানে তিনি ধ্যান ও তপস্যায় লীন আছেন আর ভক্তদের প্রয়োজনে পৃথিবীর যে কোনো জায়গায় উপস্থিত হয়ে যান। লোককথায় আছে তিব্বতের গভীর গুহায় বা হিমালয়ের অজানা অঞ্চলে তাকে মাঝে মাঝে যোগী সন্ন্যাসীরা দেখতে পান। তাকে দেখা যায় দীপ্তময় অসীম শক্তিধর যোগীর রূপে, কিন্তু সাধারণ মানুষের চোখে তিনি ধরা দেন না। আবার অনেক আধ্যাত্মিক ব্যাখ্যায় বলা আছে হনুমানজির আসল অবস্থান হলো ভক্তের হৃদয়ে, যেখানে ভক্তি, সাহস আর শ্রীরামের নাম আছে সেখানেই তিনি উপস্থিত। দক্ষিণ ভারতে প্রচলিত আছে প্রতি রাত্রে যখন রামায়ণ পাঠ হয় হনুমানজি সেই আসরে আসন নিয়ে শোনেন, ভোরের আগে তিনি মিলিয়ে যান। অনেক পণ্ডিতরা বলেন তার উপস্থিতির চিহ্ন হিসাবে হালকা গন্ধরাজ ফুলের সুবাস বা বাতাসের দোলা অনুভূত হয়। হনুমানজি কি সত্যিই আমাদের মধ্যে আছেন? তিনি কোথায় লুকিয়ে আছেন? আপনারা জানলে প্লিজ কমেন্ট করুন, আর গল্পটা কেমন লাগলো লাইক শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেল মিথিক বাংলাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নমস্কার, ভালো থাকবেন, জয় শ্রীরাম।